হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, সরাসরি মালিক থেকে যদি একটা কাভার ভ্যান কিনতে পারি তাহলে কেমন হবে? যারা সরাসরি মালিক থেকে কাভার ভ্যান কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল এই ভিডিওটা। এটা 1109 একটা কাভার ভ্যান, বডি থাকবে 19 ফিট, একদম অসাধারণ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে থাকবে না। 2018 মডেল, 19-এর 4 মাসের রেজিস্ট্রেশন, কাগজ থাকবে সম্পূর্ণ কমপ্লিট এবং আনটাচ। গাড়িটা 18 মডেল হতে পারে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি টায়ার, 7টা টায়ার একদম ফ্রেশ এবং এই গাড়িতে যা দেখতেছেন কোনো খোলা কাটা এই গাড়িতে নাই। সরাসরি মালিক থেকে গাড়ি পারচেস করুন, নিয়ে চলে যান। যারা বিজনেস করার নিয়ে ভাবতেছেন একটা গাড়ি কিনতে চাচ্ছেন 1109 তেল সাশ্রয় করার জন্য, তাদের জন্য স্পেশাল এই গাড়িটা। আপনারা জানেন দীর্ঘদিন আমি ভিডিও দিই, আমি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিন্তু ভিডিওতে প্রোভাইড করি না এবং কেউ কাছে সাজেস্ট করি না। সম্পূর্ণ ফ্রেশ হলে আমি কিন্তু গাড়িটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এবং যেহেতু মালিক গাড়িটা বিক্রি করবে, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার দেখেন দিয়ে রাখছি, সরাসরি মালিকের সাথে দামাদামি করে 1 টাকা থেকে 10 টাকা পর্যন্ত দামাদামি করে আপনারা গাড়িটা পারচেস করতে পারবেন। গাড়িটার location গাজীপুর চৌরাস্তা টেলিপাড়া। তো আমার বড় ভাই যিনি গাড়িটা বিক্রি করবো তার স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে কিন্তু গাড়িটা পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে। দেখেন অরিজিনাল কন্টেনার এবং গাড়িতে কোনো আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কিন্তু আপনার গাড়ির ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, রিসেন্টলি রোড পারমিটটা করানো হয়েছে নগদে, গতকালকে কিন্তু রোড পারমিট করা হয়েছে, ফিটনেসটা ডেট ফেস ছিল তাও করানো হয়েছে। যেহেতু আমরা গাড়ি প্রোভাইড করি সম্পূর্ণ কাগজ আপডেট করে, তো এর নাম্বার থেকে শুরু করে টোটালি ভালো মন্দ গাড়ি যাচাই করে নিতে পারবেন, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এবং দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের কাভার ভ্যানের ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবাইকে বলবো যে গাড়িটা একটু বেশি বেশি শেয়ার দেন, যার দরকার সে পাবে, এবং একটু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর গাড়িটা দেখেন খুঁটিটা, যে দরজার যে খুঁটিটা দেখেন একদম ফ্রেশ, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কন্ডিশন এবং অরিজিনাল কালার এই গাড়িতে আছে। যেহেতু 1109 একটা হট আইটেম গাড়ি, ঢাকা চট্টগ্রাম বা ঢাকা উত্তরবঙ্গে কিন্তু এটা 15 টন মাল ক্যারি করা পসিবল। এসব গাড়িতে কিন্তু 15 টন মাল নিয়ে আসে। তো যারা 11 সম্পর্কে ভালো ধারণা আছে তারা এসে দেখে এই গাড়িটা পারচেস করতে পারবেন। আর সরাসরি যেহেতু মালিকের নাম্বারটা দিচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে দামাদামটি ওনার সাথে ফাইনাল করে নেবেন। এবং একটা জিনিস খেয়াল করবেন, মালিকানা আমরা স্বচ্ছভাবে দিয়ে দিই, গাড়ি নেওয়ার আগে অবশ্যই মালিকানাটা যাচাই বাছাই করে নেবেন। প্রয়োজন হলে আগে টাকা প্রোভাইড পরে করবেন, আগে মালিকানা নেবেন পরে টাকা দিবেন, তাও পসিবল এই গাড়ির ক্ষেত্রে।
আমরা যারা দেশ ও দেশের বাইরে থাকি তারা অনেকেই কষ্ট করে টাকাগুলো জমা করি এবং ড্রাইভার বন্ধুরা আছে, মালিক বন্ধুরা আছে, যে ভালো গাড়ি সবাই চাচ্ছেন, এই গাড়িটা তাদের জন্য। ঢাকা মেট্রো 22 সিরিয়াল 11 স্বচ্ছ একটা গাড়ি সরাসরি মালিক থেকে পারচেজ করতে পারে। মডেল 18, রেজিস্ট্রেশন 18, 19-এর 4 মাস। দেখেন সম্পূর্ণ যা আছে ফ্রেশ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবো। আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।